যদি আপনি আপনার শরীরে কোনো রোগ হওয়ার আগেই তা শনাক্ত করতে পারতেন, যদি প্যারালাইজড একজন মানুষ আবার হাঁটতে পারতেন, কিংবা অন্ধ কেউ রংধনুর সব রং দেখতে পেত, কেমন হতো? সম্প্রতি এক ব্যক্তি হাত না নাড়িয়ে শুধুমাত্র মস্তিষ্কের সংকেত দিয়ে গেম খেলেছেন। প্যারালাইসিসে আক্রান্ত একজন হুইল চেয়ার ছেড়ে হাঁটতে শুরু করেছেন। এগুলো কি সায়েন্স ফিকশন? মোটেই না। এগুলোই নিউরালিংকের কাজ। elon musk শূকর এবং নিরীহ বানরদের উপর চালাচ্ছে পাশবিক নির্যাতন। আপনি কি হলিউডের the matrix cinema দেখেছেন, যেখানে নিও তার মস্তিষ্কে একটি কম্পিউটার প্রোগ্রাম রেখে যুদ্ধের কৌশল অধ্যয়ন করে? আপনি কল্পনাও করতে পারবেন না নিউরালিংক কী কী করতে পারে। নিউরালিংক অন্ধ মানুষের দৃষ্টি ফিরিয়ে আনতে পারে। এটির মাধ্যমে একজন অন্ধ ব্যক্তি পৃথিবীকে বিভিন্ন ধরনের রঙে দেখতে পাওয়ার সুযোগ পাবেন। তবে অল্প রেজলিউশনের আলো অন্ধ ব্যক্তি দেখতে পাবে। নিউরালিংকের এই গবেষণা FDA কর্তৃক অনুমোদিত হয়েছে। এই বিষয়ের মেকানিজমের উপর আমি একটা আলাদা ভিডিও বানাবো, যেটায় আমি ইনডেপথ সব কিছু আলোচনা করব। ইনফ্রাসাউন্ড এর মতো 20 হার্জের নিচের শব্দ শুনতে পারবেন। আপনি জেনে অবাক হবেন, 5টি প্রাণী এই ইনফ্রাসাউন্ডের মাধ্যমে কথোপকথন করে: তিমি মাছ, হাতি, গন্ডার, কুমির এবং ওকাপি। আমরা জানি মানুষের শ্রাব্যসীমা 20 থেকে 20,000 হার্জ। সুতরাং এ থেকে বোঝা যায় ধীরে ধীরে এটি মানবীয় দৃষ্টি ও টেলিযোগাযোগের এক বিশাল দ্বার উন্মোচন করবে। আমাদের এই দৃষ্টির বাইরেও একটি জগৎ আছে, আমাদের শোনার বাইরেও একাধিক শব্দ আছে। ওই যে কথাই আছে, আমরা 3 ডাইমেনশন পর্যন্ত দেখতে পারি, কিন্তু 4 ডাইমেনশন অনুভব করতে পারি। হতেও পারে এমন কোনো দিন আসবে যখন গবেষণা আরও উন্নত হবে এবং আমরা 4th dimension এবং আরও উচ্চতর মাত্রায় সব কিছু পর্যবেক্ষণ করতে পারবো। কখনো কি ভেবে দেখেছেন আপনি চোখ বন্ধ করেই একটি অবিশ্বাস্য দৃশ্য জাগিয়ে তুলতে জানেন? একটা ভালো সিনেমা বানাতে বছর লেগে যায়, সেখানে যদি আপনি শুধুমাত্র আপনার কল্পনা করা দৃশ্যটাকেই সিনেমায় রূপদান করতে পারতেন তাহলে কেমন হতো? নিউরালিংক কিন্তু সেই কাজটাও করতে পারবে। এখনও গবেষণা চলমান। নিউরালিংক মানবজাতির ভবিষ্যৎ নাকি হুমকি, জানতে দেখতে থাকুন। তাছাড়া নিউরালিংক কি এবং এটি কিভাবে কাজ করে সেটি সম্পর্কেও জানতে পারবেন। কল্পনা করুন একটি রোগমুক্ত বিশ্ব, যেখানে আপনি রোগাক্রান্ত হওয়ার আগেই আপনার রোগকে শনাক্ত করতে পারবেন। ডাইমেনশিয়ার মতো রোগ যেগুলোর কোনো চিকিৎসা নাই, সেই রোগগুলোও ঠিক হয়ে যাবে। ডাইমেনশিয়া হলে আপনি সব কিছু ভুলতে শুরু করবেন, জায়গার নাম, আপনার পূর্বের স্মৃতি সব কিছু ভুলতে শুরু করবেন, এমনকি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কাউকে চিনতে পারবেন না।
So you can just feel the details.
Memento সিনেমায় যেমন স্মৃতিতে ফিরে যেয়ে মনের অবস্থা পরিবর্তন করার ঘটনা দেখিয়েছে নির্মাতা, ঠিক তেমনি নিউরালিংকের মাধ্যমে রোগ সংঘটিত হওয়ার আগেই তা নির্ণয় করতে পারবেন। এখন নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে এগুলো কিভাবে সম্ভব। জাদুর চিপ নিউরালিংক। নিউরালিংক কর্পোরেশন হলো একটি আমেরিকান নিউরোটেকনোলজি কোম্পানি। ইমপ্ল্যান্ট করা মস্তিষ্ক কম্পিউটার ইন্টারফেস নিয়ে কাজ করছে।
কোম্পানিটি elon musk এবং 7 জন বিজ্ঞানী ও প্রকৌশলীর একটি দল দ্বারা প্রতিষ্ঠিত। নিউরালিংকের ভিতর প্রায় 1024টি ইলেকট্রোডস আছে, যেগুলো মানুষের চুলের চেয়েও সূক্ষ্ম। একটি বিশেষ রোবটের মাধ্যমে মস্তিষ্কে অতি সূক্ষ্ম 2 mm ছিদ্র করে নিউরালিংক বসানো হয়। এখন প্রশ্ন আসতে পারে, ইলেকট্রোডস আবার কি? ইলেকট্রোড হচ্ছে বিদ্যুৎ পরিবহন এবং ইলেকট্রোকেমিক্যাল প্রতিক্রিয়া সহজতর করার জন্য ডিজাইন করা। N1 chip নিউরালিংকে যে 1024টি ইলেকট্রোড আছে, এগুলো আমাদের দেহের কোষ ও টিস্যুগুলির মধ্যে হতে বৈদ্যুতিক সংকেত গ্রহণ করে। আমাদের দেহের কোষ ও টিস্যুতে বিদ্যমান আয়নগুলোর চলাচলের ফলে এ ধরনের বৈদ্যুতিক সংকেত তৈরি হয়। এই সংকেতগুলোই মূলত নিউরালিংক গ্রহণ করে কম্পিউটারের ভাষায় অনুবাদ করে রোগ নির্ণয় করে এবং ডিজিটাল ডিভাইসের সাথে ওয়্যারলেস সংযোগ স্থাপন করে এবং আপনার মস্তিষ্কেরও ক্ষমতাকেও শক্তিশালী করবে। খুব সহজেই আপনি বিভিন্ন স্কিলে দক্ষ হয়ে উঠতে পারবেন। শুধু আপনার রোগ নির্ণয় নয়, আপনার মেন্টাল ইলনেস দূর করবে, ডিপ্রেশন থেকে শুরু করে সকল ধরনের নেশা হতে মুক্তি পাওয়া সম্ভব এটির মাধ্যমে। আপনারা শুনে অবাক হবেন, প্যারালাইসিস এবং অটিজম ঠিক হবে। সম্প্রতি কিছু রোগী এটা থেকে পজিটিভ ফিডব্যাক পেয়েছেন।
Brain that allows the patient to control a computer or smartphone with their mind.
This is all from there to there. Yeah, man.
Aren't the only ones turning science fiction into reality. Researchers elsewhere helped this man, paralyzed in an accident, walk again thanks to implants in his brain and spine. And in August, this woman who had lost her voice to paralysis was able to have a conversation with her husband again thanks to a mind-controlled avatar.
Do not make me laugh.
কি মনে হচ্ছে, নিউরালিংক মানবজাতির ভবিষ্যৎ নাকি হুমকি? আমি যদি এখন আপনাদের বলি 6 লক্ষ টাকা ব্যয় করে আপনি নিউরালিংক কিনুন, আপনি কিনবেন? নিশ্চয়ই আপনার উত্তর হবে না। হ্যাঁ, আপনি যদি সমর্থশালী ব্যক্তি হন তাহলে আপনার ক্ষেত্রে ব্যাপারটি ভিন্ন। ভবিষ্যতে হয়তো এমনও সময় আসতে পারে যখন নিউরালিংক শুধুমাত্র ধনী ব্যক্তিদের কাছেই থাকবে, গরিব বা মধ্যবিত্তরা অ্যাফোর্ড করতে পারবে না। এতে করে একটা সামাজিক বৈষম্য সৃষ্টি হতে পারে, যা নিয়ে ইতিমধ্যে গবেষকরা চিন্তিত। সায়েন্স ফিকশন মুভিতে আমরা যেরকম আধা মানুষ আধা রোবট সাইবার্গগুলোকে দেখি, যারা অ্যাডভান্স হিউম্যান, যারা পৃথিবীর জন্য অভিশাপ বয়ে আনে, পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালায়, কিন্তু নিউরালিংকের প্রতিষ্ঠার পিছনে উদ্দেশ্য মানব সেবা। স্বয়ং elon musk নিজেই এটা নিয়ে চিন্তিত। তিনি বলেছেন, এআই যখন আমাদের পুরো মস্তিষ্কের ক্ষমতার প্রতিলিপি তৈরি করতে পারবে, তখন যে কোনো ব্যক্তির বুদ্ধি তার থেকে কম হতে পারে। এজন্য আমাদেরকে মানবতার সাথে নিজেদেরকে আরও বেশি সক্ষম করে তুলতে হবে। এত কিছুর ভিতরেও মানব সেবার জন্য হুমকির মধ্যে পড়েছে পশু সমাজ। ইলন মাস্কের কোম্পানি মানুষের মাথায় নিউরালিংক লাগানোর আগে প্রাণীদের উপর রিসার্চ করেছিল, তাদের ভিতরে প্রায় 1500 প্রাণী মারা গিয়েছে, যার মধ্যে বানর এবং শূকর অন্যতম।
2021 সালে পেজার নামে একটি বানরের মাথায় চিপ বসানো হয়েছিল, যা মাইন্ড পং নামের ভিডিও গেম খেলতে সক্ষম হয়েছিল। তবে পরীক্ষার ফলস্বরূপ অনেক প্রাণী মারা যাওয়ার অভিযোগ উঠেছে, যার কারণে বর্তমানে তদন্ত চলছে। নিউরালিংক বর্তমানে মানবদেহে চিপ বসানোর অনুমতি পেয়েছে, যা ভবিষ্যতে আরও গবেষণার সুযোগ করবে। এখন প্রশ্ন এসে যায়, আমি কে? আমি এক ভিন্ন ধর্মীয় অকল্পক্ষ সৃষ্টির স্রষ্টা প্রেমিক পাগলাটে কবি MD Aniruddha Rahi. By the way, আমার আপকামিং ভিডিও নিউরালিংকের ব্লাইন্ড সাইট ডিভাইসের উপর হতে যাচ্ছে। পাশাপাশি আজকের এই ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। Till then, good bye.